আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা তাআল বাদিন অর্থ হচ্ছে তুমি পরে আসো। তুমি পরে আসো আরবিতে বলে ইনতা তাআল বাদিন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাআল অর্থ হচ্ছে আসা বা আসো, বাদিন অর্থ হচ্ছে পরে। তাহলে আমরা শিখলাম ইনতা তাআল বাদিন অর্থ হচ্ছে তুমি পরে আসো। আলিন সাউই হাদা অর্থ হচ্ছে এখন এটা করো। এখন এটা করো আরবিতে বলে আলিন সাউই হাদা। এখানে আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আলিন সাউই হাদা অর্থ হচ্ছে এখন এটা করো। হাদা মা আতি তানি নফর অর্থ হচ্ছে এটা কাউকে দিও না। এটা কাউকে দিও না বা এটা অন্য কাউকে দিও না আরবিতে বলে হাদা মা আতি তানি নফর। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মা অর্থ হচ্ছে না বানাই, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দেওয়া, মা আতি দিও না, তানি অর্থ হচ্ছে অন্য, নফর অর্থ হচ্ছে লোক, তানি নফর অন্য লোক বা অন্য কাউকে। তাহলে আমরা শিখলাম হাদা মা আতি তানি নফর অর্থ হচ্ছে এটা কাউকে দিও না বা এটা অন্য লোককে দিও না। সাউই ময়া হার অর্থ হচ্ছে পানি গরম করো। পানি গরম করো আরবিতে বলে সাউই ময়া হার। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, ময়া অর্থ হচ্ছে পানি, হার অর্থ হচ্ছে গরম। তাহলে আমরা শিখলাম সাউই ময়া হার অর্থ হচ্ছে পানি গরম করো। ইনতা মাফি জালান অর্থ হচ্ছে তুমি রাগ করো না। তুমি রাগ করো না আরবিতে বলে ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি জালান অর্থ হচ্ছে তুমি রাগ করো না। হাদা ইনতা লি অর্থ হচ্ছে এটা তোমার জন্য। এটা তোমার জন্য আরবিতে বলে হাদা ইনতা লি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, ইনতা অর্থ হচ্ছে তুমি, লি অর্থ হচ্ছে জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ইনতা লি অর্থ হচ্ছে এটা তোমার জন্য। আনা তাহিন মজুদ তরিক অর্থ হচ্ছে আমি এখন রাস্তায় আছি। আমি এখন রাস্তায় আছি আরবিতে বলে আনা দাহিন মজুদ তরিক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, দাহিন অর্থ হচ্ছে এখন, বা আলহিন অর্থ হচ্ছে এখন, আনা দাহিন আমি এখন, মজুদ অর্থ হচ্ছে আসি, তরিক অর্থ হচ্ছে রাস্তা, মজুদ তরিক রাস্তায় আছি। তাহলে আমরা শিখলাম আনা দাহিন মজুদ তরিক অর্থ হচ্ছে আমি এখন রাস্তায় আছি। হাদা মু সাহল অর্থ হচ্ছে এটা সহজ নয়। এটা সহজ নয় আরবিতে বলে হাদা মু সাহল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মু অর্থ হচ্ছে না, সাহল অর্থ হচ্ছে সহজ। তাহলে আমরা শিখলাম হাদা মু সাহল অর্থ হচ্ছে এটা সহজ নয়।
ইনতা একদার সাউই হাদা অর্থ হচ্ছে তুমি এটা করতে পারবে। তুমি এটা করতে পারবে আরবিতে বলে ইনতা একদার সাউই হাদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে, ইনতা একদার তুমি পারবে, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, হাদা অর্থ হচ্ছে এটা, সাউই হাদা এটা করতে। তাহলে আমরা শিখলাম ইনতা একদার সাউই হাদা অর্থ হচ্ছে তুমি এটা করতে পারবে। ইয়েস জেদিদ মজুদ হেনা অর্থ হচ্ছে নতুন কি আছে এখানে। নতুন কি আছে এখানে আরবিতে বলে ইয়েস জেদিদ মজুদ হেনা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, ইয়েস জেদিদ নতুন কি, মজুদ অর্থ হচ্ছে আসি বা আছে, হেনা অর্থ হচ্ছে এখানে, মজুদ হেনা আছে এখানে। তাহলে আমরা শিখলাম এস জেদিদ মজুদ হেনা অর্থ হচ্ছে নতুন কি আছে এখানে। ইনতা মাফি সাদ্দেক আনা অর্থ হচ্ছে তুমি আমাকে বিশ্বাস করো না। তুমি আমাকে বিশ্বাস করো না আরবিতে বলে ইনতা মাফি সাদ্দেক আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, সাদ্দেক অর্থ হচ্ছে বিশ্বাস করা, মাফি সাদ্দেক বিশ্বাস করো না, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, ইনতা আনা তুমি আমাকে। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি সাদ্দেক আনা অর্থ হচ্ছে তুমি আমাকে বিশ্বাস করো না। ইনতা লাজিম হিজি হেনা অর্থ হচ্ছে তোমাকে এখানে আসতেই হবে। তোমাকে এখানে আসতেই হবে আরবিতে বলে ইনতা লাজিম হিজি হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, ইনতা লাজিম তুমি অবশ্যই বা তোমাকে আসতেই, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন, হেনা অর্থ হচ্ছে এখানে, হিজি হেনা এখানে আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি হেনা অর্থ হচ্ছে তোমাকে এখানে আসতেই হবে। মাইন্দি ফিক্র অর্থ হচ্ছে আমার ধারণা নাই। আমার ধারণা নাই আরবিতে বলে মাইন্দি ফিক্র। এখানে মাই অর্থ হচ্ছে না বানাই, ইন্দি অর্থ হচ্ছে আমার বা আমার কাছে, ফিক্র অর্থ হচ্ছে ধারণা। তাহলে আমরা শিখলাম মাইন্দি ফিক্র অর্থ হচ্ছে আমার ধারণা নাই বা আমার কাছে ধারণা নাই। ইনতা ইয়েস ইস্তারিতু অর্থ হচ্ছে তুমি কি কিনেছিলে। তুমি কি কিনেছিলে আরবিতে বলে ইনতা ইয়েস ইস্তারিতু। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, ইস্তারি অর্থ হচ্ছে কেনাকাটা করা, ইস্তারিতু কিনেছিলে বা কিনেছিলাম। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস ইস্তারিতু অর্থ হচ্ছে তুমি কি কিনেছিলে। আনতা শরাব শাহী অর্থ হচ্ছে আপনি চা পান করবেন। আপনি চা পান করবেন আরবিতে বলে আনতা শরাব শাহী। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি, শরাব অর্থ হচ্ছে পান করা, শাহী বা শাহী অর্থ হচ্ছে চা। তাহলে আমরা শিখলাম আনতা শরাব শাহী অর্থ হচ্ছে আপনি চা পান করবেন। আনা হিজে আউয়াল মাররা হেনা অর্থ হচ্ছে আমি প্রথমবার এখানে এসেছি। আমি প্রথমবার এখানে এসেছি আরবিতে বলে আনা হিজে আউয়াল মাররা হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজে অর্থ হচ্ছে আসা বা এসেছি, আনা হিজে আমি এসেছি, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, মাররা অর্থ হচ্ছে বার বা খুব, আউয়াল মাররা প্রথমবার, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আনা হিজে আউয়াল মাররা হেনা অর্থ হচ্ছে আমি প্রথমবার এখানে এসেছি।
ইনতা মিতা তাসেল আনা অর্থ হচ্ছে তুমি কখন আমাকে ফোন করবে। তুমি কখন আমাকে ফোন করবে আরবিতে বলে ইনতা মিতা তাসেল আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, তাসেল অর্থ হচ্ছে ফোন করা, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, তাসেল আনা আমাকে ফোন করবে বা আমার সাথে যোগাযোগ করবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা তাসেল আনা অর্থ হচ্ছে তুমি কখন আমাকে ফোন করবে বা তুমি কবে আমাকে ফোন করবে। হাদা আসান মিন তানি অর্থ হচ্ছে এটা অন্যটির চেয়ে সহজ। এটা অন্যটির চেয়ে সহজ আরবিতে বলে হাদা আসান মিন তানি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, আসান অর্থ হচ্ছে সহজ, হাদা আসান এটা সহজ, মিন অর্থ হচ্ছে থেকে, তানি অর্থ হচ্ছে অন্যটি, মিন তানি অন্যটির চেয়ে। তাহলে আমরা শিখলাম হাদা আসান মিন তানি অর্থ হচ্ছে এটা অন্যটির চেয়ে সহজ। হাগ্গি মুদির আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠাইছে। আমাকে আমার ম্যানেজার পাঠাইছে আরবিতে বলে হাগ্গি মুদির আনা ওয়াদ্দি। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার, হাগ্গি মুদির আমার ম্যানেজার বা আমার সুপারভাইজার, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, ওয়াদ্দি অর্থ হচ্ছে পাঠানো, আনা ওয়াদ্দি আমাকে পাঠিয়েছে। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠিয়েছে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।